কুলিপাড়ায় বিজেপি পেয়েছে 760টি ভোট, তৃণমূল পেয়েছে 185টি ভোট। এবার যার যে কাজ করাতে হবে তারা বিজেপি লোকেদের দিয়ে এই কাজ করান। মালদহ শহরের 25 নম্বর ওয়ার্ডের কুলিপাড়ায় এমনই পোস্টার ঘিরে বিতর্ক শুরু হয়েছে। আর এই পোস্টার লাগানোকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। ইংরেজবাজার পৌরসভার বিজেপি কাউন্সিলর বিরোধী দল
अब जिसका जो भी काम करवाना हो वो अपना काम बीजेपी वालों से करवा ले।
इस इलाका का नाम क्या है?
कुलीपाड़ा।
कितना नंबर वार्ड है?
25 number ward.
Kulipara.
यहाँ पर?
हाँ।
तो क्या लिखा है पोस्टर में?
लिखा है आप जिसको भी जो काम करवाना है बीजेपी वाले से करवाओ।
क्यों ऐसा लिख ले, मैंने क्या बना क्या?
अरे हमको मालूम नहीं, यहाँ का लड़का लोग किया है, जो पार्टी पॉलिसी करता है ना वही लोग किया है।
अच्छा, मैंने और नीचे में क्या लिखा है? बीजेपी
नीचे में लिखा है बीजेपी को 770 वोट मिला है, टीएमसी को 185 वोट मिला है।
और टीएमसी बोले ऐसा लिखने का मकसद क्या है आपका, क्या सोचना है?
अरे हम लोग का सोच नहीं है, जो पार्टी पॉलिसी करता है ना टीएमसी वाले, वो लोग का सोच है कि बीजेपी को वोट क्यों डाला, हाँ इसलिए साफ कर।
इसीलिए।
ইংরেজবাজার পৌরসভার বিজেপি কাউন্সিলর বিরোধী দলনেতা অম্লান ভাদুরী জানান, লোকসভা কিংবা বিধানসভা, পঞ্চায়েত থেকে পৌর নির্বাচন সব ক্ষেত্রেই ইংরেজবাজার পৌরসভার প্রতিটি ওয়ার্ড থেকেই বিজেপি তৃণমূলের থেকে প্রতিবারই এগিয়ে থাকে। ফলে স্বাভাবিকভাবে এবারের লোকসভা নির্বাচনে কুলিপাড়া এলাকায় বিজেপি এগিয়ে রয়েছে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্যই এরকম পোস্টার আজকের এলাকায় পড়েছে। বিজেপির সাংগঠনিক কর্মীরা এর সাথে যুক্ত নেই। আজকের পৌরসভা তৃণমূলের দখলে, এলাকার কাউন্সিলর তৃণমূলের। ফলে
কর্মখালী, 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 21 বছরের পুরাতন company Bardhaman housing development private limited, Bardhaman শহরের প্রথম প্রমোটার ও ডেভেলপার। ফ্ল্যাট মার্কেটিং সেলসম্যান পুরুষ ও মহিলা প্রয়োজন। Send your biodata on WhatsApp. WhatsApp number 9232352260 or 9474422202.
পৌর নাগরিকদের যা উন্নয়নমূলক কাজ করবে সেটা এই তৃণমূল পরিচালিত পৌরসভাই করবে। আমার মনে হয় এলাকার তৃণমূল কাউন্সিলরকে কালিমালিপ্ত করতে তৃণমূলের এক গোষ্ঠী এরকম পোস্টার লাগিয়েছে।
পৌরসভার বোর্ড তৃণমূল। স্বাভাবিকভাবেই বিজেপি সংগঠনের কেউ এত বোকা নয় যে এই পোস্টার দিবে, কারণ কাজ স্বাভাবিকভাবেই পৌরসভার মাধ্যমেই হয় এবং পৌরসভা তৃণমূলের কন্ট্রোলে আছে এবং কাউন্সিলরও তৃণমূলের আছে। বিজেপির এটা কাজ নয়, এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল এবং একটা গোষ্ঠী আরেকটা গোষ্ঠীকে কালিমালিপ্ত করতে এই কাজ করছে।
এ বিষয়ে ইংরেজবাজার পৌরসভা চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, বিজেপি বলতেই পারে এর আগেও কাউকে দেখা যাচ্ছে না, এরকমই পোস্টার পড়েছিল শহরের বেশ কিছু এলাকায়। আমাদের কেউ এই বিষয়ে জানে না, তাহলে তো আজকের গোটা শহরে পোস্টার পড়তো, এটা আমাদের বিষয় নয়।
বিজেপি বলতে পারে, এর আগেও তো দেখা যাচ্ছিল যে অমুককে পাওয়া যাচ্ছে না, অমুক কাজ হচ্ছে না, এগুলো বলছে। এগুলো আমাদের ব্যাপার না। তাহলে তো গোটা শহরেই হতো, গোটা ইংলিশ বাজার ব্লকেই হতো এই পোস্টার, তা হয়নি। এটা বিচ্ছিন্নভাবে কে কি করছে ওটা ওদের ব্যাপার, আমাদের কোনো ব্যাপার নেই।
এই ঘটনাটা মানে হওয়াটা কি স্বাভাবিক? মানে এটা কি মানে কিভাবে দেখছেন?
আরে আমি কি এখান তো অনেক এই যে মোবাইলে কত রকম লেখা বেরিয়ে যায়, কি প্রতিবাদ করবে এগুলো? কত জনে লিখে সেটা দিচ্ছে, এটা কোনো পার্টির পোস্টার আছে নাকি?
ঠিক আছে।
মালদহ থেকে দেবসীনা রিপোর্ট, ANANDABARTA.